সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই ম্যাচে জয় পেতে মরিয়া দুই দলই। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শনিবার 22শে জুন দিল্লির হায়দ্রাবাদ হাউজে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন নরেন্দ্র মোদী। এ সময় সাকিব রোহিতদের শুভকামনা জানিয়েছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, আমি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ এবং ভারত ম্যাচের জন্য উভয় দলকেই শুভকামনা জানাই। বাংলাদেশ ভারতের বৃহত্তম উন্নয়ন অংশীদার এবং আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দেই। আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, অ্যান্টিগায় শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। তাই সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে হলে ভারতের বিপক্ষে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। তবে এই ম্যাচ মাঠে গড়ানো নিয়ে শঙ্কা রয়েছে, কারণ ম্যাচের সময় ঝড় বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হলে বদলে যাবে সেমিফাইনালের সমীকরণও।